সম্মানিত সুধী, ল্যাপটিক সিআর দুশো মিলিগ্রাম কাদের জন্য প্রয়োজন আপনারা কিন্তু ভালোভাবে জেনে নেবেন, কারণ সাধারণ বাচ্চারা বা সাধারণ মানুষরা এটা কিন্তু কখনোই সেবন করতে পারবেন না, কারণ এটি মূলত যাদের জন্য প্রয়োজন তারাই মাত্র একমাত্র সেবন করতে পারবেন। যেমন দেখা গেছে যে অনেকের বাচ্চারা যে খিঁচুনি হয়, মুখ দিয়ে লালা পড়ে বা মৃগী রোগের জন্য এই মূলত এই ট্যাবলেটটি বা সিরাপটি দেওয়া থাকে। এখন আমরা জানব এই ট্যাবলেটটি কত বছর বয়স পর্যন্ত আপনারা সেবন করবেন বা কত বছর বয়স পর্যন্ত আপনারা সেবন করে দিতে পারেন। এটি এটি মূলত এর ডোজ নির্ধারণ করা হয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানবো। যেমন শিশুদের ছয় বছরের নিচের ক্ষেত্রে বিশ মিলিগ্রাম ট্যাবলেট সিআর অথবা সাসপেনশন অনুসারে দিনে তিনবার বা চারবার পর্যন্ত আপনারা খাওয়াতে পারেন। বিশেষ করে দেখা গেছে যাদের বাচ্চারা দিয়ে যাদের বাচ্চা লালা পড়ে মুখ দিয়ে, বিশেষ করে তাদের ক্ষেত্রে বলবো তারা অবশ্যই আপনারা দিনে দুবার ট্যাবলেটটি খাওয়াতে পারেন। ট্যাবলেটটি না খাওয়াইলে আপনারা, আমি বলবো যে আপনারা যে সিরাপটি রয়েছে সেই সিরাপটি অথবা হান্ড্রেড পার্সেন্ট আপনি সিরাপটা দুই চামচ বা দুই চামচ বা এক চামচ করে দিনে তিন থেকে চারবার আপনার বাচ্চাকে সেবন করাতে পারেন। এবং কি যাদের বয়স বারো থেকে পনেরো বছর বয়সের ক্ষেত্রে তাদেরকে বলবো তারা অবশ্যই একটি ট্যাবলেট করে দিনে একবার রাত্রিবেলা সেবন করতে হবে, খুব ভালো একটা রেজাল্টের জন্য। আর এই ওষুধটি ডোজ যে নির্ধারণ করা হয়েছে এটা কিন্তু তিন মাস পর্যন্ত সেবন করতে করা যায়। আর অনেকের বাচ্চাদের ক্ষেত্রে বলা হয়েছে যে এটা হচ্ছে দীর্ঘ একটা মেয়াদি ওষুধ, যা আপনারা আপনার বাচ্চাকে দেখবেন ছয় সাত বছর পর আপনাকে ডাক্তারগণ বলে থাকে যে ছয় বছর চলবে বা ওর সাত বছর বয়স পর্যন্ত আপনারা সেবন করাতে হবে, এই আর কি। তো বলবো যারা যাদের বাচ্চাদের এই ধরনের সমস্যার ক্ষেত্রে তারা কিন্তু এই যে অ্যানল্যাপটিক সিআর দুশো এটি কিন্তু খাওয়াতে পারেন। তো খাওয়ার আগে আমি আপনাদেরকে বলবো একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন, কারণ একজন ডাক্তারই জানে ভালো যে আপনার বাচ্চার কোনটা প্রয়োজন বা আপনার জন্য কোন ওষুধটি প্রয়োজন। বা আমি তো আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি যে আসলে এর কার্যকারিতা কী কী, তো বললাম। তো অবশ্যই আপনার সমস্যা বা আপনার বাচ্চার সমস্যা হলে আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এবং কি যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না সেক্ষেত্রেও বলবো আমি, যেমন দেখা গেছে যে কার্বোজাপিন বা অথবা যে কোনো উপাদানের প্রতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। এবং দেখা গেছে যে প্যারাফিস এর ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। যারা বিগত চোদ্দো দিনের মধ্যে কোনো এই ট্যাবলেটটি কোনো ট্যাবলেট গ্রহণ করেন নাই তাদের ক্ষেত্রে কিন্তু এই ট্যাবলেটটি গ্রহণ করা যেতে পারে। এবং কি কিছু কিছু সতর্কতা রয়েছে, যদিও আমি ওগুলো বলবো না, কারণ প্রতিটি পার্শ্ব প্রতিটি ওষুধের ক্ষেত্রে সতর্কতা থাকে এবং কি এই কিছু কিছু ওষুধের ক্ষেত্রে সতর্কতা থাকে না। এটি পার্শ্ব প্রতিক্রিয়া কিছু কিছু আছে, যেমন ঘুম ঘুম ভাব আসে পারে, পেট ব্যথা, বমি ভাব এরকম হতে পারে। তো।